আমার বাবা ভাই, আমার আব্বা গুলি করে মারি লাইছে, এই যে গুলি করে মারি লাইছে, এই যে তার বরমান, এই যে তার বরমান রে, আমারে আর মামা কবে না। ও বাবা রে, কথা কবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গোপালগঞ্জের এই ঘটনাগুলোর জন্য কারা কেন দায়ী? দেখেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগগুলো কী ছিল? বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম, নির্যাতন, গুম, খুন, এগুলো। আর সবচাইতে বড় অভিযোগ বা এই যে এনসিপি নেতারা আওয়ামী লীগের উপর সবচাইতে বেশি যে ক্ষোভ বা যে আক্রোশ, এটার মূল কারণ ছিল এই জুলাই অভ্যুত্থানে সাধারণ ছাত্র জনতার উপর নির্বিচারে আওয়ামী লীগের প্রশাসন এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মী জোটবদ্ধ হয়ে তারা এই সাধারণ আন্দোলনকারীদের বিরুদ্ধে তারা গুলি চালিয়েছে, তাদেরকে আক্রমণ করেছে, তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে। এবং এই জুলাই অভ্যুত্থানে বলা হয় যে প্রায় 1000 মানুষ নিহত হয়েছে বা 1000 সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, 30,000-এরও অধিক মানুষ আহত অবস্থায় আছে। মূল কথাটা হচ্ছে সরকার আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ। আর এই অপরাধের কারণে শেখ হাসিনা অপরাধী এবং তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তার বিচারও চলতেছে, আওয়ামী লীগ নেতাদেরও বিচার চলতেছে। এখন 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর এই যে সরকারটা গঠিত হয়েছে, এদের কাজটা কি? এদের কাজ হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যা যা হয়েছে সেটার যাতে পুনরাবৃত্তি না হয় এবং সেই কাজগুলো যেহেতু অপরাধ, সেই জাতীয় কোনো অপরাধে যুক্ত না হওয়া এবং দেশকে স্থিতিশীল পরিবেশে রাখা। এখন এনসিপির নেতারা বিভিন্ন জায়গায় তাদের পদযাত্রা অনুষ্ঠান করছে এবং তাদের নতুন যে দল এনসিপি, এনসিপির জনপ্রিয়তা বাড়াতে এবং জনগণের সাথে তাদের একটা সম্পর্ক করতে তারা পদযাত্রা করছে। সবগুলো নেতারা একসাথে হয়ে তারা পদযাত্রা করছে। এখন তারে অংশ হিসেবে তারা গোপালগঞ্জে যাবে। এখন আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে যে গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, বা এই গোপালগঞ্জে 80 থেকে 85% লোক তারা আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগকে সমর্থন করে। তো এনসিপি নেতারা সিদ্ধান্ত নিয়েছে তারা গোপালগঞ্জেও তাদের সেই পদযাত্রা অনুষ্ঠান করবে। এখন একটু চিন্তা করে বলেন তো, এনসিপি নেতারা 5 আগস্টের পর যেসব বক্তব্য বিবৃতিগুলো দিয়েছে বা শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে যা যা করছে, এটা কি আওয়ামী লীগের যারা সমর্থক তারা কি ভালো চোখে নেবে বা ভালোভাবে নিচ্ছে? তাদের এই বক্তব্যগুলো তারা কি সমর্থন করছে?
অবশ্যই আওয়ামী লীগের সমর্থকরা এটা সমর্থন করবে না। যদি আওয়ামী লীগের লোকেরা এটা সমর্থন না করে এবং একটা অঞ্চলে যদি 80% লোক আওয়ামী লীগকে সমর্থন করে, এমনকি তারা শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনার আদর্শকে তারা সঠিক আদর্শ হিসেবে মানে, এখন তারাও কিন্তু বাংলাদেশের নাগরিক, তাদেরকেও আপনি সাধারণ জনগণ বলতে পারেন। যেহেতু এনসিপি নেতাদেরকে আওয়ামী লীগের লোকজন পছন্দ করে না, তাদের বক্তব্য বিবৃতি পছন্দ করে না, এমনকি এই আওয়ামী লীগ সরকারের পতনের জন্য সবচাইতে দায়ী মনে করা হয় এই এনসিপি নেতাদেরকে। তো এই অবস্থায় তারা কেন গোপালগঞ্জ যাওয়া লাগবে? এখন অনেকেই প্রশ্ন করেন যে গোপালগঞ্জ বাংলাদেশের একটা অংশ, তারা সেখানে যেতেই পারে। মানলাম যে এটা বাংলাদেশের অংশ, এখানে যাওয়ার প্রয়োজন রয়েছে। এখন আপনারা যদি যান, এটার রিয়াকশন কি হতে পারে, এটা কি আপনাদের কোনো ধারণা নেই? আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যা যা করেছে সব কিছু আওয়ামী লীগের সমর্থকরা এটাকে সঠিক বলে মনে করেছে, মানে ওটাই সঠিক। আর অন্যান্য দলের সমর্থকরা মনে করছে যে শেখ হাসিনা যা করেছে এটা সঠিক না। এখন যারা কট্টর আওয়ামী লীগ করে তারা কি কেউ এই পর্যন্ত বলবে যে শেখ হাসিনার শাসন আমলে যা যা হয়েছে এটা অযৌক্তিক এবং এটা অপরাধ? কেউ কি মনে করে? আমার তো মনে হয় সেটা কেউ মনে করে না। আবার শেখ হাসিনার আমলে যেসব হত্যাকাণ্ডগুলো ঘটেছে এগুলোকে মারাত্মক ধরনের অপরাধ হিসাবে আওয়ামী লীগের লোকজন কি মনে করেছিল বা এখনো মনে করছে? আমার মনে হয় সেটাও মনে করছে না। আবার এই যে গতকাল এই গোপালগঞ্জে যারা নিহত হয়েছে, যেসব লোকগুলো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের প্রশাসন দ্বারা যেসব লোকগুলো মারা গেছে, এটাকে যারা ঘৃণা করত, ঠিক গোপালগঞ্জে যারা মারা গেছে, এই যে কর্মকাণ্ডগুলো ঘটেছে বা পুলিশ প্রশাসন যে কর্মকাণ্ডটা ঘটিয়েছে, এটাকে তারা সঠিক বলে মনে করছে। আবার আওয়ামী লীগের লোকজন এটাকে অপরাধ হিসেবে মনে করছে। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন এনসিপি নেতারা সেখানে পদযাত্রা অনুষ্ঠান কেন করার প্রয়োজন, যেই জায়গায় 80% লোক তাদেরকে অপছন্দ করে, তাদেরকে ঘৃণা করে? এমনকি সারজিস আলম যে সময় এই ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছে, এরপর বিভিন্ন জায়গা থেকে নানা রকম উস্কানি দেওয়া হচ্ছিল যে তারা শেখ মুজিবুর রহমানের সমাধিকে গুড়িয়ে দিবে, মাটির সাথে মিশিয়ে দিবে। এরকম বক্তব্য আওয়ামী লীগের পেজ থেকে বা আওয়ামী লীগের লোকজন প্রচার করেছে। এখন আপনারা এটাও বলতে পারেন যে এটা গুজব ছিল, এখন গুজবে কান দিয়ে এনসিপি নেতারা সেখানে যাবে না, এটা কি রাইট নাকি? এখন গুজব রটনার পর এনসিপি নেতারা কি আবার পাল্টা কোনো ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল যে আমরা সেখানে যাব, সেখানে শেখ মুজিবুর রহমানের কবরে হাত দেওয়া হবে না এবং তার সমাধিতে কোনো এই কার্যক্রম পরিচালনা করা হবে না, যেগুলো তাদের বিরুদ্ধে বলা হচ্ছে এগুলো গুজব, এরকম ফেসবুক স্ট্যাটাস কি এই এনসিপি নেতাদের মধ্যে কেউ দিয়েছে?
কেউ দেয়নি। তাহলে তারা জানতো, যেহেতু গুজব ছড়িয়েছে যে তারা সেখানে যাচ্ছে শেখ মুজিবুর রহমানের কবরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য, তারা জেনে বুঝে সেখানে অবস্থান করেনি। এবং এটা কি তাদের দাম্ভিকতা ছিল না যে আমরা সেখানে যাব, দেখি কে কি করতে পারে? এটা কি দাম্ভিকতা নয়? এখন 5 আগস্টের পর বাংলাদেশের যে সরকার, ডক্টর ইউনূস সরকার, তার প্রধান কাজটা কি? তার প্রধান কাজ হবে আওয়ামী লীগ সরকারের সময় যেসব অন্যায় অবিচারগুলো হয়েছে সেগুলো যাতে আর না ঘটে এবং কিভাবে এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে পরিচালনা করতে হয় সেটা চোখে আঙ্গুল দিয়ে আওয়ামী লীগের সমর্থকদেরকে দেখিয়ে দেওয়া। এখন যখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, সাধারণ মানুষ খেপে গিয়েছিল, তখন পুলিশ নির্বিচারে গুলি করেছে এবং অগণিত মানুষকে হত্যা করেছে, অগণিত মানুষকে আহত করেছে। তো এখন যদি এই গোপালগঞ্জে এনসিপি নেতারা যায় এবং তাদেরকে যেহেতু এই গোপালগঞ্জের 80% মানুষ পছন্দ করে না, তাই তাদের বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নিতে পারে, এটা তাদের অবশ্যই জানা আছে এবং বুঝারও আছে। যেহেতু সেখানে প্রশাসন ছিল, গোয়েন্দা ডিপার্টমেন্ট ছিল, সবাই ছিল। কারণ এখন যদি সেরকম কোনো ঘটনা ঘটে বা সেরকম উত্তেজনাকর কোনো পরিস্থিতি যদি তৈরি হয়, তখন পুলিশ কী করবে? পুলিশ কি তাদেরকে লাঠিচার্জ করবে বা লাঠিচার্জ করে তাড়িয়ে দিবে? এটাই কি চেয়েছিল এনসিপির নেতারা? গোপালগঞ্জের আওয়ামী লীগের সাধারণ মানুষ সহ গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাদের সাথে দ্বন্দ্ব তৈরি হবে এবং তারা তাদের মতো করে সেখানে ভাষণ দিয়ে আসবে, এটাই কি তারা চেয়েছিল? আর যদি পরিস্থিতি বেগতিক দেখে তখন পুলিশ কি করবে? মানে সাধারণ মানুষ যদি রাস্তায় নেমে আসে, আপনারা দেখেছেন গোপালগঞ্জে নারী এবং শিশুরাও রাস্তায় নেমে এসেছিল, তাহলে এই অবস্থায় পুলিশের কি করার উচিত ছিল বা তাদের কি করার আছে? তাদের অবশ্যই তাদেরকে প্রতিহত করার জন্য গুলি ছোড়ার প্রয়োজন, এবং সেটাই হয়েছে। এবং যে চারজন লোক নিহত হয়েছে তারা গুলিতে নিহত হয়েছে। এখন এই গুলিগুলো অবশ্যই পুলিশ করেছে, তাহলে ব্যবধানটা কি রইল? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন শুরু করেছিল তাদের বিরুদ্ধে পুলিশ আক্রমণ করেছে। আবার এই এনসিপি নেতারা সেখানে যাওয়ার ফলে সেই গোপালগঞ্জের মানুষ যখন আন্দোলন শুরু করেছে তখন তাদের উপরেও গুলি ছোড়া হয়েছে। হয়তো বলতে পারেন এই এনসিপির ডাকে যে আন্দোলনটা হয়েছিল গোপালগঞ্জে সেরকম আন্দোলন গড়ে তুলতে পারেনি, এটা বলতে পারেন। এখন সত্যি সত্যি যদি সেরকম আন্দোলন গড়ে তোলা হতো এবং এনসিপি নেতাদের উপর যদি মৃত্যুর হুমকি থাকতো এবং তাদেরকে ঘিরে ধরা হতো, তখন পরিস্থিতি কেমন হতো? বা সেই সময় পুলিশ কি গুলি করার প্রয়োজন ছিল না? এবং পুলিশ গুলি করলে সেখান থেকে কি মানুষ নিহত হওয়ার সম্ভাবনা থাকতো না? এখন যারা এগুলোকে সমর্থন করেন এবং এনসিপি নেতারা সেখানে যাওয়া এটা সঠিক বলে মনে করেন, তারা একটু চিন্তা করেন তো যে আওয়ামী লীগ সরকার যা করেছে, এখন তাদেরকে দমানোর জন্য যদি এই বর্তমান সরকারও তাই করে, তাহলে আওয়ামী লীগের আমলে যে অপরাধগুলো হয়েছে, এই অপরাধগুলোকে কি আপনারা অপরাধ বলতে পারেন? যেই জায়গায় গেলে এরকম সম্ভাবনা থাকবে, সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে, মানুষ উত্তেজিত হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা যেখানে রয়েছে সেখানে যাওয়ার প্রয়োজন কি? এমনকি গোপালগঞ্জে গিয়ে এনসিপি নেতারা যদি স্বাভাবিকভাবে সমাবেশ করে আসতেও পারত, তাহলে এমন কি হয়ে যেত? আর এখানে কি এমন বীরত্বের জিনিস দেখা যেত যে গোপালগঞ্জ জয় করে এসেছি? এটা কি উস্কানিমূলক কোনো কর্মকাণ্ড না? এবং এটাকে যারা সমর্থন করেন তারা একটু ভেবেচিন্তে চিন্তা করেন তো, এই রাষ্ট্রটাকে যদি সুন্দরভাবে গড়তে হয় এবং এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় যা যা হয়েছে তার চাইতে ভিন্ন রকম কোনো কিছু যদি দেখাতে হয়, তাহলে আমাদেরকে প্রত্যেকটা শ্রেণীর মানুষকে নিয়েই সেটা করতে হবে এবং মানুষের এবং জনগণের পালস বুঝে কাজ করতে হবে। আওয়ামী লীগ সরকার জনগণের পালস বুঝে কাজ করতে ব্যর্থ হওয়ার কারণে আজকে আওয়ামী লীগের এই পরিণতি। এখন যারা নিজেদেরকে আওয়ামী লীগের মতো মনে করছেন না বা আওয়ামী লীগের সময় যা যা হয়েছে এটাকে অপরাধ বলে মনে করছেন, তারা যদি নিজেরাই যদি এরকম উস্কানি দিয়ে এবং সেই উস্কানি দিয়ে যদি এরকম একটা পরিস্থিতি তৈরি করে, এটার জন্য প্রকৃতপক্ষে আপনারা কাকে দায়ী করবেন? সম্মানিত দর্শক, আপনারাই বলেন যে এই ঘটনার জন্য এবং যে চারজন মানুষ নিহত হয়েছে, আরও 20-25 জন লোক নাকি আহত অবস্থায় আছে, গুলিবিদ্ধ অবস্থায়, এবং এই গোপালগঞ্জে যে ঘটনাগুলো ঘটে গেল, এটার জন্য প্রকৃতপক্ষে কারা দায়ী এবং কেন দায়ী? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।